আলহামদুলিল্লাহ, Europa Royal Palace, এটা অবস্থান বনশ্রী জি ব্লক তিন নম্বর রোড। আমাদের আজকে পাঁচতলার ছাদ ঢালাই হচ্ছে, ছয়তলার ফ্লোর। আমরা শেয়ার হোল্ডারদের যেরকম কথা দিয়েছিলাম, খুব শীঘ্রই এই বিল্ডিংয়ের ফ্ল্যাট বানিয়ে সবাইকে হ্যান্ড ওভার করব, সেই আঙ্গিকে আমরা অগ্রসর হচ্ছি এবং প্রতি পনেরো দিন অন্তর অন্তরই ছাদ ঢালাই হচ্ছে, যা আমি আমার ভিডিওতে আমি সকল শেয়ার হোল্ডারকে জানিয়ে দিচ্ছি। যে সকল শেয়ার হোল্ডারগণ আমাদের কিছু ফ্ল্যাট বরাদ্দ হয়ে গেছে পেয়েছেন, আর বাকি যে ফ্ল্যাটগুলো বরাদ্দর বাকি, সেই ফ্ল্যাটগুলো আগামী কয়েকদিনের মধ্যে আমরা একটা সবাইকে ডেকে মিটিং ডেকে একটা লটারির মাধ্যমে বরাদ্দগুলো কমপ্লিট করে ফেলবো। সে কারণেই যে সকল শেয়ার হোল্ডারগণ তাদের ধার্যকৃত টাকা এখনো পরিশোধ করেন নাই, তারা অতি শীঘ্র সেই টাকাগুলো পরিশোধ করে লটারিতে অংশগ্রহণ করবেন এবং আপনাদের প্রত্যেকটা শেয়ারের এগেনিস্টে একটি করে ফ্ল্যাট দ্রুত বুঝিয়ে নেবেন, সেই আশা ব্যক্ত করছি। এবং আমাদের ইউরোপা হোমস লিমিটেডের এক্সিকিউটিভ ডিরেক্টর জাকারিয়া কবির আমার সঙ্গে আছে, ও দুটি কথা বলবে।
আসসালামু আলাইকুম। আজকে এই প্রজেক্টে ছাদ ঢালাইয়ের মাধ্যমে প্রথম আমি আসছি। তার আগে যখন আসছিলাম তখন ইয়া ছিল, এখানে পাইলিং হচ্ছিল, তো অনেকদিন আমার আসা একটু হয়নি যে কোনো কারণে। যা কাজের গতি যা দেখছি, মানে খুব তাড়াতাড়ি হয়তো যারা শেয়ার হোল্ডার আছে সবাই হয়তো খুব সহজেই পেয়ে যাবেন ওনাদের যার যার যে ফ্ল্যাট, সেটি আশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ জাকারিয়া কবিরকে। আমাদের ইউরোপা হোমস লিমিটেডের আরও একটি অনেক বড় প্রজেক্ট, যেটা আমাদের Europa Royal City housing company, যেটা আমাদের ঢাকা মাওয়া রোডের নিমতলিতে অবস্থান। অতি সুন্দর একটি জায়গা, যেটা নাকি ধলেশ্বরী ব্রিজ, জোড়া ব্রিজ বলে থাকে সবাই, সেই ব্রিজটি পার হলেই হাতের বাম দিকে চমৎকার একটি জায়গা। সেই জায়গায় আমরা প্লট বিক্রি করা শুরু করে দিয়েছি। আমরা ওখানে একদম হাইওয়ে রোডের সঙ্গে আমরা বালু ফেলা শুরু করেছি। খুব অল্প সময়ের মধ্যে আমরা ওখানকার ওখানে একটা সুন্দর একটা অফিস তৈরি করব। আশা রাখি দুই মাসের মধ্যে সেই অফিসে আমরা ঢাকা মাওয়া হাইওয়ে রোডে ইউরোপা রয়্যাল সিটির অফিসে আমরা বসবো এবং সবাইকে, আমাদের ইউরোপা হোমস লিমিটেড যত শেয়ার হোল্ডার আছে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ইউরোপা রয়্যাল সিটি একবার পরিদর্শন করে এসে এবং আমাদের আমার যে ফেসবুক বন্ধু আছে যারা আছেন সবাই একবার করে দেখে আসবেন। যারা ফ্ল্যাট জায়গা পাঁচ কাঠা, দশ কাঠা এবং বিশ কাঠার প্লট আমরা ওখানে দিচ্ছি এবং ওগুলো যারা জায়গা নিতে ইচ্ছুক তারা তো যাবেনই, যারা এখনও চিন্তা করেন নাই তারপরে আমাদের জায়গাটা দেখে আসেন, ভালো লাগলে জায়গা নেবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমাদের সকল কাজ যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি, সবাইকে যার যার ফ্ল্যাট এবং প্লট বুঝিয়ে দিতে পারি সেই আশা ব্যক্ত করছি। আল্লাহ যেন আমাদের সেই আশা সম্পূর্ণ করা তৌফিক দান করেন, আমিন।